আসসালামু আলাইকুম আহমতুল আমি আশা করি আল্লাহ রাহমতে আপনারা ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি এই ভিডিওটিতে আমি আলোচনা করব প্রত্যেকদিন ফজরের ফরজ নামাজের পর এই ছোট্ট একটি দরুদ শরীফ যদি আপনি একুশ বার পড়েন আল্লাহ তালা আপনার গায়েবী ধন সম্পদ দান করবেন আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তালা মাফ করে দিবেন সোহান আল্লাহ আমি অনুরোধ করছি গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ যে সম্পূর্ণ দেখার জন্য যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন দয়া করে সকলে ভিডিওটিতে একটি লাইক দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন আমাদের নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি নামাজ বা সালাত হলো ইসলাম ধর্মের প্রধান ইবাদত বা উপাসনা কর্ম প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা প্রত্যেক মুসলিমের জন্য আবশ্যক বা ফরজ ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি এর মধ্যে নামাজ হচ্ছে দ্বিতীয় ঈমান বা বিশ্বাসের পর নামাজই ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ প্রত্যেক ওয়াক্ত নামাজই আল্লাহ তালা বিশেষ কিছু ফজিলত দিয়েছেন এর মধ্যে অন্যতম হচ্ছে ফজরের সালাদ নামাজের মধ্যে যেমন ফজরের রয়েছে বিশেষ গুরুত্ব তেমনি সময়ের মধ্যে ফজরের সময়ে রয়েছে বিশেষ গুরুত্ব পবিত্র কর আনুল কারিমে মহান আল্লাহ ফজর নামে একটি সুরা নাজিল করেছেন এই সুরা শুরুতে মহান আল্লাহ তালা বলেন শপথ ফজর সুরা ফজর আয়াত এ বলেছেন হাদিস শরীফে ফজরের নামাজের বিশেষ তাগিদ দেওয়া হয়েছে জুনবু দিবনে আবদুল্লাহ রাদি আল্লাহ তালাহু থেকে বর্ণিত মহানবী সাল্লাম ইসাদ করেছেন যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহ তালার জিম্মায় থাকবে সহি মুসলিম হাদিস নম্বর ছয়শো সাতান্ন এছাড়া অন্য আরেক হাদিসে বলা হয়েছে ফজরের নামাজ আদায়কারীকে জান্নাতি মানুষ হিসেবে আখ্যায়িত করা হয়েছে আবু মুসা আসি রাদি আল্লাহ তালাহু থেকে বর্ণিত আল্লাহ রাসুল সাল্লাম ইসাদ করেছেন যে ব্যক্তি দুটি শীতল সময় নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে অর্থাৎ হজর এবং আসরের নামাজের কথা বলা হয়েছে ফজরের নামাজ আদায় করলে বা ফজরের নামাজ যে ব্যক্তি পড়বে সে আল্লাহ তালার জিম্মাই থাকবে এমনটি সেই মুসলিম শরীফের হাদিসেও পাওয়া যায় এবং সরাসরি জান্নাত প্রাপ্তির কথাও বলা হয়েছে যে ব্যক্তি দুটি শীতল সময় নামাজ আদায় করবে সে সরাসরি জান্নাতে প্রবেশ করবে এই দুই শীতল নামাজই হচ্ছে ফজর এবং আসরের সময় এই ফজরের সময় নামাজ পড়ে আমরা যদি ছোট্ট দৌর শরীফটি একুশ বার পাঠ করি মহান আল্লাহ আমাদেরকে গায়েবী ধন সম্পদ দান করবেন আপনার জীবন সমস্ত আল্লাহ করে দিবেন তালা মাফ মহান রাবুল আলমিন আল্লাহ তালার প্রিয় হাবিব রসুল সাল্লাম উপর দরুদ পাঠ করতে বা পড়তে স্বয়ং আল্লাহ তালায় নির্দেশ দেন মহান আল্লাহ তালা বলেন নিশ্চয় আমি আল্লাহ স্বয়ং এবং আমার ফিরিস্তাগণ নবী করিম সাল্লামের উপর দরুদ পাঠপূর্বক পূর্বক সালাম প্রেরণ করিয়া থাকি হে মমিনগণ তোমরাও তাহার উপর দরুদ পাঠ করো এবং সালাম প্রেরণ করো পবিত্র কোরআনুল কারিমের বাইশ পারার সুরা আহজাবের রুকু সাত এবং আয়াত ছাপ্পান্নতে বলা হয়েছে পবিত্র কোরআন ছাড়াও হাদিস শরীফে শরীফ পাঠের গুরুত্ব ও বিশদ বিবরণও রয়েছে দরুশরীফ পাঠে অশেষ সওয়াব রহমত বরকত পাওয়া যায় আল্লাহ রসুল সাল্লামের প্রতি মাহাব্বত নিয়ে দরুদ পাঠ করা উত্তম একটি এবাদত আল্লাহ রসুল সাল্লাম নিজেও দরুদ পাঠ করার জন্য তার উম্মদদের বলেছেন আল্লাহ রসুল সাল্লাম দরুদ পাঠের ফজিলত ও মাহাত্ম উম্মাদের জানিয়ে দিয়েছেন মহানবী সাল্লাহ সাল্লাম বলেন যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়ে আল্লাহ তালা তার উপর দশবার রহমত বর্ষণ করেন সহি মুসলিম শরীফের সহি একটি হাদিস প্রিয় নবী বিশ্ব নবী নাম শোনার পর দরুদ শরীফ পাঠ করা হচ্ছে ওয়াজিব আল্লাহ রসুল সাল্লি সাল্লাম নাম মোবারক উচ্চারণ অথবা শোনার পর রসুল উল্লাহ সাল আলী হুসাল্লাম সাল্লু আলী এই দরুদ বলা ওয়াজিব যদি আলাইহি ওয়াসাল্লাম পড়া না হয় তাহলে সেক্ষেত্রে গুনাহগার হবেন কোনো কোনো আলোচনায় বা মাহফিলে যদি নবী সাল্লা সাল্লামের নাম নেওয়া হয় তবে প্রথমবার সাল আলী সাল্লাম বলা ওয়াজিব এরপর যতবার নবী সাল্লামের নাম নেওয়া হবে ততবার রাসুল্লাহ সাল্লাম বলা মুস্তাহাব তবে একবারও যদি দরুদ সাল্লাহ আলী না পড়া হয় সেক্ষেত্রে গুনাহগার হবেন তাই কোনো আলোচনায় রাসুল সাল্লাহ সাল্লামের নাম যতবার নেওয়া হবে ততবার সাল্লাহ সাল্লাম পড়ে মুস্তাহাব সাহাব পাওয়া যায় আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যার কাছে আমার নাম উল্লেখ করা হয় সে যেন তৎক্ষণাৎ আমার দরুদ পাঠ বা দরুদ শরীফ পড়ে দরুদ শরীফ পাঠ করলে সহজে কবুল হয়ে যায় হজরত ওমর বিন খাতাব রাদি আল্লাহ বলেন নিশ্চয়ই বান্দার মুনাজাত বা দোয়া আসমান ও জমিনের মাঝখানে ঝোলানো অবস্থায় থাকে তার কোনো কিছুই আল্লাহ আল্লাহাকের নিকট পৌঁছে না যতক্ষণ না বান্দা তার নবীর প্রতি দরুদ পাঠ করবে তিরমিজি শরীফের হাদিস এছাড়া পবিত্র কর আনুল কারিমে সুরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ তালা আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লামকে প্রেরণ স্বরূপ পৃথিবীতে পাঠিয়েছেন অর্থাৎ রহমত স্বরূপ পৃথিবীতে পাঠিয়েছেন মহান রাব্বুল আলমিন পবিত্র আনুল কারিমে এটি উল্লেখ করেছেন আমি আপনাকেই শুধুমাত্র সমগ্র বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি তাই আল্লাহ রাসুল সাল্লি সাল্লামের প্রতি ভালোবাসা জানাতে বারবার দরুদ পাঠ করা হয় দরুদ শরীফ পাঠে পাঠকারী দশটি মর্যাদা বৃদ্ধি পায় দশটি নেকি হাসিল হয় এবং দশটি করে গুনা মুছে যায় সোহান আল্লাহ আমরা সচরাচর সালাতের মধ্যে দরুদে ইব্রাহিম পাঠ করে থাকি এটি সুন্নতে মক্কাদা, দরুদে ইব্রাহিম বেশ ফজিলতপূর্ণ পাঁচ ওয়াক্ত সালাতেই দরুত পড়া হয় সালাদ ছাড়া অন্যান্য যে কোনো সময় আপনি দরুদ পাঠ করতে পারবেন একটি মুস্তাহফ সোয়াব অর্থাৎ ফজলের ফরজ নামাজের পরে আমরা যদি এই ছোট দরুদ শরীফটি বিশেষ করে দরুদিয়ে ইব্রাহিমটি একুশবার পড়তে পারি আল্লাহ তাআলা আমাদেরকে অসংক ফজিলত দান করবেন দরুরু শরফটি আমি স্কিন এই মুহূর্তে দেখাচ্ছি আমি আশা করি সকলেই দরুর শরীফটি জানেন আমি একবার পড়েও দিচ্ছি আল্লাহ হম্মা সাল্লি আলা মোহাম্মেদ ওয়া আলা আলী মাহম্মদ কামা সাল্লাহ ইতা আলা ইবরহিম ও আলী ব্রাহিম ইন্না কাহামীদ মজিদ আল্লাহমারিক আল মহমদ ও আল আল মহমদ কামাবারক তাল ইব্রাহিম ও আলা আল ইব্রাহিম ইন্না কাহমিদ মজিদ এই দরু শরীফটি আপনারা অবশ্যই ফজরে ফরজ নামাজের পরে একুশ বার পড়বেন এই দরু শরীফটি অনেকে অর্থ হয়তো জানেন না এই দরু শরীফটি বলা হয়েছে হে আল্লাহ তুমি মোহাম্মদ সাল্লি সাল্লাম এবং তার বংশধরের উপর এই রূপ রহমত নাজিল কর যেমনটি করেছিল ইব্রাহিম ও তার বংশধরদের উপর নিশ্চয়ই তুমি প্রশংসনীয় ও সম্মানিত হে আল্লাহ তুমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ও তার বংশধরের উপর রহমত নাজিল করা যেমন রহমত নাজিল করেছিল ইব্রাহিম ও তার বংশধরের উপর নিশ্চয়ই তুমি প্রশংসনীয় ও সম্মানিত আল্লাহ রাসুল সাল্লাম আমাদের ভালোবাসেন আমাদের গুনাহ মাফের জন্য সব সময় মহান আল্লাহ তালার কাছে দোয়া করেন কাজেই রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের প্রতি মহব্বত দেখে আমাদের বেশি বেশি দরুদ পাঠ করা অত্যন্ত জরুরি আমরা যখন মহান আল্লাহ তালার কাছে গুনাহ থেকে বাঁচার জন্য দোয়া করব এবং আমাদের গুনাহ মাফের জন্য দোয়া চাইব তখন দরুদ শরীফ অবশ্যই পাঠ করব কারণ মহান আল্লাহর দরবারে মুক্তি ও লাভ চেয়ে মোনাজাত ধরলে দোয়া করলে তার সালাম রহমত দারুন সেই দোয়া কবুল হয়ে যায় আমি অনুরোধ করবো আমার তিনি ভাই বোনেরা ফজরে ফরজ নামাজের পরে এই দরু শরীফটি একুশবার পড়বেন তারপরে অভাব অনটন থেকে বাঁচার জন্য ছোট্ট এই দোয়াটি অন্তত একবার হলেও পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্ত প্রকার অভাবনাটন দূর করে দিবেন আপনার জীবনের সমস্ত গুনা আল্লাহ তালা মাফ করে দিবেন এমনই একটি দুয়ার কথা বলা হয়েছে হজরত আবদুল্লাহ ইবনেমাস উদরাদি আল্লাহ তালা থেকে বর্ণনা করা পিএনবী বিশ্বনি বিশালো নয়া আল্লাহসাল্লাম এমনই একটি দুয়া পড়তে বলেছেন যেই দুয়াটিতে সামর্থ্য বা সচ্ছলতা চাওয়া হয়েছে আর সেই দুয়াটি হচ্ছে আল্লাহ্মা ইন্নি আস আলু কাল হুদা অত্তু আওলা আফাফাওল গেনা আমি আবার বলছি আল্লাহমা ইন্নি আস আলু কাল হুদা ও তু কাওলা আফা ফাওল গেনা এই ছোট্ট দোয়াটি সেই মুসলিম শরীফে দুই হাজার সাত সতেরো নম্বর একটি হাদিসে বলা হয়েছে এই দোয়াটিতে বলা হয়েছে এই আল্লাহ আমি আপনার কাছে হেদায়েত কামনা করি এবং আপনার ভয় তথা তাকোয়া কামনা করি এবং আপনার কাছে সতীর্থ তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা সামর্থ্য বা সচ্ছলতা কামনা করি এই দোয়াটি অবশ্যই অবশ্যই বেশি বেশি পড়বেন নামাজের পরে শরীফ পড়ার পরে এবং এই পড়ার পরে আবারও একুশ বার শরীফ পড়বেন আমি ইনশাল্লাহ অনুরোধ করব যারা আমলটি করবেন তারা সকলে এই ভিডিওটিতে একটি করে কমেন্ট করুন আমিন লেখে এবং আপনার নিকট আত্মীয় স্বজনদেরকে আমলটি করার জন্য বলুন পরবর্তী নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য আমি অনুরোধ করবো ভিডিওটিতে একটি লাইক দেওয়ার এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার